সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা দেখব কিভাবে একটা সিভির মাধ্যমে আমরা সমস্ত সিভিগুলোর অ্যান্সার করব। তো এর আগে বলে রাখি যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা নতুন, তারা চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করো, কারণ আমি পড়াশোনা রিলেটেড সমস্ত তথ্যগুলো আমি আমার এই পেজে দিয়ে থাকি। ওকে, সো দেখো এই সিভির মধ্যে প্রথম তোমার যে কাজটা, এখানে লেখা আছে তারিখ লেখা আছে। আচ্ছা, তুমি এখানে যেদিন পরীক্ষা দিবা পরীক্ষার তারিখটা দিবা। ওকে, তো এরপরে এখানে আছে the managing director or the headmaster, অথবা এক্ষেত্রে তুমি চাইলে ইউজ করতে পারবা দি প্রিন্সিপাল। তবে কোনটা কোন ক্ষেত্রে তুমি ইউজ করবা, দেখো দি ম্যানেজিং ডিরেক্টর এইটা তুমি ইউজ করবা যখন একটা কোম্পানির চাকরির জন্য তুমি অ্যাপ্লাই করতেছো বা সিভি লিখতেছো। আচ্ছা, এখন আসো দি হেডমাস্টার তুমি কখন ইউজ করবা, যখন তুমি দেখো তুমি একটা স্কুলের একটা টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার বা হেড টিচার এরকম কোনো পোস্টে আবেদন করবা, তখন ওই ক্ষেত্রে তুমি এটা কার বরাবর লিখতেছো। এই ক্ষেত্রে তুমি এটা একটা স্কুলের চাকরির জন্য যেহেতু, এই জন্য এটা লিখবা তুমি দি হেডমাস্টার বরাবর। ওকে ডান। এই ক্ষেত্রে এখানে আমি লিখি নাই, যদিও এখানে তুমি চাইলে লিখতে পারো যে দি প্রিন্সিপাল। তো প্রিন্সিপালটা কখন ইউজ করবা, সেটা হচ্ছে যখন তুমি কোনো একটা কলেজের হ্যাঁ বা ভার্সিটির জন্য যখন তুমি অ্যাপ্লাই করবা, ওই ক্ষেত্রে তুমি কার বরাবর লিখবা, দি প্রিন্সিপাল, দি প্রিন্সিপাল বরাবর। ওকে, এই প্যাটার্নটা ক্লিয়ার। এখন চলে আসো এখানে কি লিখবা, যদি তুমি এখানে একটা কোম্পানির চাকরির জন্য আবেদনটা করে থাকো, তবে এই ক্ষেত্রে তুমি এখানে একটা কোম্পানির নাম লিখবা। তবে এখানে বিষয় দ্রষ্টব্যটা হচ্ছে যে যদি প্রশ্নে দেওয়া থাকে কোনো কোম্পানির নাম, তোমাকে অবশ্যই ওই কোম্পানির নামটা ইউজ করতে হবে। আর যদি কোনো রকম কোম্পানির নাম না দেওয়া থাকে, তবে তুমি তোমার ইচ্ছা মতো কোম্পানির নাম ইউজ করতে পারবা। এখানে লিখছি প্রতিষ্ঠানের নাম। তো এই ক্ষেত্রে যদি সেটা কোনো কোম্পানি না হয়, মানে প্রতিষ্ঠান বা কেন দিছি, এই ক্ষেত্রে ধরো তোমার একটা স্কুলই হতে পারে, এটা একটা প্রতিষ্ঠান বা একটা কলেজ প্রতিষ্ঠান, তবে যে কোম্পানির নাম এটাও মূলত প্রতিষ্ঠানের আন্ডারেই পড়ে। তুমি তো এক্ষেত্রে কি এটা দ্বারাই সব হবে। অর্থাৎ তুমি এখানে কি করবা, স্কুল হলে তাহলে তুমি স্কুলের নামটা এখানে লিখে দিবা, ওই স্কুল বা কোম্পানির নাম হলে এই কোম্পানি। ওকে, এখানে কমা দিবা, দেওয়ার পরে এখানে তুমি লিখবা স্থান, অর্থাৎ যে প্রতিষ্ঠানটার কথা আমরা বলতেছি এটা কোন জায়গাতে অবস্থিত ওই স্থানটা দিবা। তবে অবশ্যই মনে রাখবা যদি প্রশ্নে কোনো স্থান উল্লেখ থাকে, হ্যাঁ যেমন আরএফএল কোম্পানি ঢাকা, তাহলে তোমাকে এখানে লিখতে হবে আরএফএল কোম্পানি ঢাকা। এই এখন চলে আসো সাবজেক্টে। দেখো এখানে কি লিখবা, prayer for the post of a or an, পোস্টের নাম। এখন প্রশ্ন হচ্ছে যে তুমি কখন এ ইউজ করবা, কখন এন ইউজ করবা। এখানে যে পোস্টের নামটা তুমি ইউজ করবা, ধরো অ্যাসিস্ট্যান্ট টিচার, সো অ্যাসিস্ট্যান্ট টিচারের প্রথমে আছে এ, তো এই ক্ষেত্রে এটা কিন্তু ভাওয়েল, তাইলে তুমি এখানে এন ইউজ করবা। আর ধরো তুমি এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার না, অন্য যে কোনো একটা পোস্ট, হুম ধরো হচ্ছে তোমার অন্য যে কোনো পোস্ট যার প্রথম অক্ষরটা কনসোনেন্ট দ্বারা শুরু হবে, তবে এই ক্ষেত্রে তুমি দিতে পারো এ।
তো তারপরে তুমি এখানে পোস্টের নামটা দিবা। Okay done. Dear sir, in response to your advertisement published in the, এখন পত্রিকার নাম লাইক the daily star দিয়ে অলরেডি লেখা আছে, জাস্ট তুমি এখানে ডেইলি স্টার, ইত্তেফাক, যুগান্তর এটা লিখলেই হবে। অন, এখানে তুমি তারিখ দিবে, অর্থাৎ তুমি তারিখটা দিবা যেদিন তুমি পরীক্ষা দিচ্ছ ওই পরীক্ষার তারিখটা এখানে দিলেই হবে, এবং সাল, যেই সালে হবে এই সালটা দিবা। ওকে ডান, ফুল স্টপ দিবা। I am applying for the post of A or N, ওই যে একটুকে বললাম এখানে যে বিষয়টা বলছি যে পোস্টের নামটার প্রথম অক্ষরটা যদি ভাওয়েল হয় তাহলে এন দিবা, আর যদি পোস্টের নামের প্রথম অক্ষরটা কনসোনেন্ট হয় তাহলে এ দিবা। তো এখানে সেম, আশা করি বুঝতে পারছো। তো চলে আসো পরে দেখো কি আছে, in your company or institution. তো এই ক্ষেত্রে আমি বলবো তোমার কোম্পানি ইউজ না করলে হবে, এটা বাদ দাও, তুমি জাস্ট ইনস্টিটিউশন এটাকেই লিখো। Okay, I am enclosing my C V and two copies photographs with this letter. I hope you will consider my application and kindly give me an opportunity to prove my ability. Yours sincerely. এখানে দেখো এসে আমরা দিয়ে দিচ্ছি একটু নাম দিয়ে ব্রেকে দিচ্ছি, অর্থাৎ এখানে তুমি তোমার নামটা লিখবা। এখন কথা হচ্ছে যে তুমি তোমার নাম তোমার ইচ্ছা মতো এখানে লিখতে পারবে না। তোমার প্রশ্ন যদি বলা হয়ে থাকে suppose you are Rahim or Rahima, তবে এই ক্ষেত্রে তুমি যদি স্টুডেন্ট ছেলে হও তাহলে তুমি দিবা রহিম, আর মেয়ে হলে দিবা রহিমা। ওকে, তারপর দেখো এখানে দেখো এখানে হচ্ছে কারিকুলাম ভিটা, এটা লিখবা। এটা লেখার পরে এখানে কারিকুলাম ভিটার মধ্যে তোমার যা যা লিখতে হবে, এখানে লিখতে হবে নেম, এখানে তুমি তোমার নাম লিখবা, তবে যদি প্রশ্নে তোমার নাম দেওয়া থাকে ওই নামটা এখানে ইউজ করতে হবে। ফাদার্স নেম, তোমার বাবার নামটা এখানে হবে, মাদার্স নেম, মায়ের নাম, পার্মানেন্ট অ্যাড্রেস, এইখানে তুমি তোমার গ্রাম, ইউনিয়ন, থানা, জেলা এখানে লিখলাম, ডেট অফ বার্থ লিখবা, ন্যাশনালিটি এগুলো লিখে আছে বাংলাদেশি বাই বার্থ, জন্মসূত্রে, রিলিজিয়ন এখানে তোমার ধর্মটা ইসলাম, যারা তারা ইসলাম দিবা, আর যারা হিন্দু আছো মানে সনাতন তারা যে হিন্দু অবলিক দিয়ে এখানে বা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সনাতন লিখতে পারো। মেরিটাল স্ট্যাটাস এখানে তুমি আনমেরিড ইউজ করো। ওকে, কন্ট্যাক্ট নং ইচ্ছা মতো নাম্বার এখানে দিয়ে দাও, তবে এগারো সংখ্যার হলেই হবে। একাডেমিক কোয়ালিফিকেশন, এই ক্ষেত্রে আসো একটু বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে যে এখানে আমি কি লিখবো, exam year, G P A, board or university. এই ক্ষেত্রে এক্সামটা এখানে আমি কিন্তু লিখছি S S C, H S C, B A, M A. So আমি এখানে একটু বেশি দিছি যাতে তুমি একটু বেশি শিখলা, প্রয়োজন যখন হবে তুমি এখান থেকে বাদ দিয়ে দিতে পারবা, বাট তুমি যখন কম শিখবা তখন তুমি আবার এখানে অ্যাড করতে তোমার একটু কষ্ট হবে। এই ক্ষেত্রে আমি তোমাকে একটু বেশি দিলাম, তুমি বেশি শিখো, প্রয়োজন এখান থেকে বাদ দিয়ে দাও। সো এখানে যা দিছি তা তো দিবা, কিন্তু কোন ক্ষেত্রে তোমার একটু কাজ করতে হবে, যখন তোমার প্রশ্নে বলা হবে যে তুমি সাম্প্রতিককালে মাত্র এইচএসসি কমপ্লিট করছো, তুমি ছোটোখাটো একটা পোস্টে আবেদন করতেছো, তাহলে তুমি কিন্তু কমপ্লিট করছো মাত্র এইচএসসি। সো ওই ক্ষেত্রে তুমি এসএসসি আর এইচএসসি দিবা, বিএ এম এ এগুলো তুমি ইউজ করবা না। আমার কথা কি বুঝতে পারতেছো? তোমাকে বলা হয়েছে তুমি এইচএসসি কমপ্লিট করছো, হ্যাঁ, you recently completed H S C, তাহলে তুমি কমপ্লিট করছো এইচএসসি, তুমি বিএ এম এ কেন ইউজ করবা? তার মানে তুমি যদি ওই ক্ষেত্রে বিএ এম এ গাইড থেকে দেখছো, দেখে দেখে শিখছো, হ্যাঁ, বা অন্যান্য কত ইউটিউব চ্যানেল আছে ওখান থেকে দেখে দেখে শিখছো, B A M A just use করে দিছো, বাট তুমি ঠিক মতো দিতে পারলা না, এটার জন্য তোমার মার্কটাকে কাটা হবে, ওয়ান টু মার্ক কাটা যাবে। ওকে, এখানে আছে তোমার ইয়ারটা, এখানে একটু বোঝার বিষয় আছে, যেমন এসএসসি তুমি কত সালে দিলা, এটা তুমি তোমার ইচ্ছা অনুযায়ী দিলা, মানে অবশ্যই একটু আগের সাল দিবা। ধরো এসএসসি দুই হাজার ষোলোতে দিছো, তাহলে এইচএসসি মানে কি দুই বছর আমরা এইচএসসিতে পড়ি, তারপরে এইচএসসি পরীক্ষা দিই, তাহলে মানে কি এখানে যা সাল তুমি ইউজ করবা তার দুই বছর পরে সালটা এখানে দিতে হবে। ওকে, তারপর বিএ, বিএটা তারপর তিন বছর, তারপর এম এর জন্য আবার এখানে সেমভাবে এখানে দিয়ে দেবো বছরটা। ওকে, যাও জিপিএতে, জিপিএর পয়েন্ট একটু ব্যাপার আছে বোঝার, যেমন এসএসসি আর এইচএসসি পর্যন্ত তোমার পয়েন্ট হয়, অর্থাৎ five point zero zero, five point zero বা four point four point three এভাবে ইউজ করলাম। বাট বিএতে গেলে এমএতে গেলে এগুলোতে যায় কিন্তু তখন আর পয়েন্ট এভাবে থাকে না, তখন first division, second division, third division এভাবে ডিভিশন আকার থাকে। সো এই ক্ষেত্রে তুমি অবশ্যই এখানে সেকেন্ড সেকেন্ড এরকম মানে ডিভিশন দিবা। ওকে, এখানে আসো বোর্ড অর ইউনিভার্সিটি, এখানে এসে তুমি কী করবা, এসএসসি কোথা থেকে তুমি পাস করছো ওই ই দিবা, বোর্ড দিবা। সাপোজ ঢাকা বোর্ড থেকে হলে ঢাকা বোর্ড দিবা, কুমিল্লা বোর্ড হলে কুমিল্লা বোর্ড, রাজশাহী হলে রাজশাহী, এরকম। এইচএসসি সেম কোন বোর্ড থেকে তুমি পাস করছো এখানে লিখবা, আর বিএ আর এম এ এখানে এসে তুমি কোন ইউনিভার্সিটি থেকে দিছো এটা লিখলে। ওকে ডান। এখানে আসো কম্পিউটার স্কিল, ওকে এখানে লিখবে I have computer knowledge about M S Word and M S Excel. Okay, এরপর তুমি দিবা experience, I have been working as a or an. Same একটু আগে আমি কিন্তু বুঝেছি যে কখন তুমি এ ইউজ করবা, কখন তুমি এন ইউজ করবা, এইগুলো হচ্ছে আর্টিকেল। সো এখানে যে আমরা এখানে যেইটা ইউজ করব, এই জায়গাটাতে যা ইউজ করব ওইটার ওই ওয়ার্ডটার প্রথম অক্ষরটা যদি ভাওয়েল হয় তাহলে এন, কনসোনেন্ট হয় তাহলে এ। ওকে, এ বা এন একটা ইউজ করার করলা। এখন এখানে কি ইউজ করবা, এখানে হচ্ছে পোস্ট সম্পৃক্ত কাজ। আচ্ছা, কাজ বলতে এখানে কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে এখানে এটা অবশ্যই একটা নাউন হবে। ধরো এক্ষেত্রে পোস্ট হচ্ছে তোমার টিচার, টিচার রিলেটেড, মানে তুমি একটা অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্টে আবেদন করছো, তার মানে এখানে তুমি কী লিখবা, এই ক্ষেত্রে তুমি লিখবা হচ্ছে যে অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার। হ্যাঁ, অবশ্যই কিন্তু নাউন, অ্যাসিস্ট্যান্ট টিচার বা টিচার, এরকম তুমি এখানে লিখবা। ওকে, তারপর দেখো এখানে আসে ইন, ইন লিখবা। তারপর এখানে আবার কি লিখবা, পোস্ট সম্পৃক্ত যে কোনো কোম্পানির নাম বা প্রতিষ্ঠানের নাম। অর্থাৎ এখানে যে তুমি লিখছো এই যে পোস্ট সম্পৃক্ত কাজ, যেমন টিচার, মানে এটা দ্বারা তুমি কী বোঝাচ্ছ, তুমি যে এই যে এইটা আবেদনটা করতেছো, সিভিটার আবেদন করতেছো, তুমি যার কাছে আবেদন করতেছো তাকে বলতেছো যে আমি এইরকম পদে আগেও কাজ করছি এই কোম্পানিতে, বা আমি শিক্ষকতা পোস্টে বা সহকারী শিক্ষক পোস্টে কাজ করছি ওই স্কুলে। সো ওই কথাটা আমরা এখানে এক্সপিরিয়েন্সের মাধ্যমে তাকে বোঝাই, যাতে এক্সপিরিয়েন্সটা দেখে সে আমাকে কি চাকরিতে খুব তাড়াতাড়ি আমাকে চাকরিটা দিয়ে দেয়। হুম, এই জন্য এখানে আমরা এই লেখাটাই লিখি, I have been working as a or an. তারপর এখানে কী দিব, ওই যেই পোস্টে ওই পোস্ট সম্পৃক্ত কাজ আমি আগে করছি, অর্থাৎ এক্ষেত্রে হবে তোর অ্যাসিস্ট্যান্ট টিচার বা টিচার, বা তুমি দিবে বা হচ্ছে যে কী দিবা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ এরকম দিবা। তারপরে যেটা দেখবো অবশ্য প্রশ্নে কী ক্যাটাগরি আসছে, প্রশ্নের ধরনের উপর ডিপেন্ড করে এখানে তুমি এটা সিলেক্ট করবা। ওকে, তারপরে ইন, ওই যে প্রশ্নে তোমার কি বলছে, তুমি একটা কোম্পানিতে চাকরি করো বা কোম্পানির চাকরি করো না, ধরো কোম্পানির চাকরির জন্য তুমি আবেদন করতেছো, তাহলে এই ক্ষেত্রে তুমি অন্য কোনো কোম্পানিতে আগে চাকরি করছো এটা বোঝাচ্ছ, এই জন্য তুমি জাস্ট এখানে কি বলবা ইন। এবার ধরো তুমি আর এফ এল কোম্পানি চাকরি করছো, এখানে বলবা আর এফ এল কোম্পানি বাস। অথবা তুমি একটা স্কুলে চাকরি করছো, সাপোজ স্কুলের নাম এবিসি স্কুল, সো লিখবা এবিসি স্কুল। যাই হোক, এখানে তোমার ওই পোস্টের সাথে সম্পৃক্ত একটা কাজ এখানে বলবা, আর এরপরে বলবা এই কাজটা করছো যে কোন কোম্পানিতে করছো, ওই কোম্পানির নামটা এখানে দিবা। ওকে ডান, এই পর্যন্ত হচ্ছে আজকের মতো। তবে আমি আবারও বলে রাখি যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রতিনিয়ত এসএসসি পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টের বিভিন্ন বিষয় বিভিন্ন রকমভাবে আমরা এখানে আপডেট দিব। আশা করি আপনার তোমাদের ভিডিওটি ভালো লাগছে। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।